অতীত ঐতিহ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দু হাজার চোদ্দো টেট পাস ক্যান্ডিডেটরা সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করবেন এবং যারা আগে আবেদন করেছিলেন তারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, বা দু হাজার সতেরো টেট পাস ক্যান্ডিডেটরা যারা সার্টিফিকেট ডাউনলোড করেননি বা করেছিলেন হারিয়ে ফেলেছেন তারা নতুন করে কিভাবে ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ব্যাপার সেই সংক্রান্ত বিষয়ই আজকে আজকের এই ভিডিও। তো দেখুন, চলুন শুরু করা যাক। প্রথমেই আমি দু হাজার চোদ্দোর কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি দেখাই। প্রথমেই আপনারা গুগল ব্রাউজারে গিয়ে ডব্লিউ বিবিপিই এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। প্রথমেই গেলেই আপনারা এই ধরনের একটা ওয়েবসাইট দেখতে পাবেন। প্রথমেই W B B P E dot gov dot in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটাতে আপনারা প্রথমেই চলে যাবেন। যদি আমরা এখানে যাই, দেখুন এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা নতুন ওয়েবসাইট খুলে গেল। এখানে নিচের দিকে এলেই আমরা দেখতে পাবো যে কয়েকটা নোটিশ রয়েছে। এই যে notification regarding issuance of TET certificate, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমাদের এই লিঙ্কে যাওয়ার দরকার নেই। তার নিচে দেখুন যে যে প্রাইমারি যে ফর্ম ফিল আপ চলছে দু হাজার পঁচিশের যে টিচার নিয়োগের ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া রয়েছে এখানে। তো আপনারা এখান থেকে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করতে পারেন। আমি তার ভিডিও আগে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন যাদের প্রয়োজন। তো আপনারা কি করবেন, সবার প্রথমে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করুন। এই থ্রি লাইনে ক্লিক করলেই একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এলেই দেখতে পাবেন ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটা অপশান রয়েছে। এই ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা এই ধরনের ইন্টারফেসগুলো দেখতে পাবেন। এই যে প্রথমেই রয়েছে দেখুন টেট দু হাজার চোদ্দো এলিজিবিলিটি সার্টিফিকেট, তার নিচে রয়েছে application for the for assistant teacher in primary school. তো আপনাকে প্রথমেই এই TET two thousand fourteen eligibility সার্টিফিকেটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখুন এখানে চাইছে কি মোবাইল নাম্বার চাইছে, আর মোবাইল নাম্বার সরি এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আর তারপরে দিতে হবে মোবাইল নাম্বারটা আপনার। তো এটা যদি আমরা দেখালাম। আর আপনারা যদি কেউ মোবাইল নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে একটু ঘুরিয়ে দিলাম ফোনটাকে আমি। তো দেখুন এইখানে যে একটা অপশান রয়েছে don't have account বলে, এই don't have account বলে যে অপশানটা রয়েছে এই রেজিস্টারে ক্লিক করবেন আপনারা। এই রেজিস্টার না ক্লিক, সরি এটা অন্য জায়গায় ক্লিক হয়ে গেল।
তো রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। এখানে আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দিলেই আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দেবেন। ওটিপি রিভ্যালিডেট ঠিকঠাক হয়ে গেলে আপনি মেল আইডি দিয়ে তারপরে আপনারটা সাবমিট করে দেবেন, আপনারটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সেই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এই অ্যাপ্লিক্যান্ট পোর্টালে চলে আসবেন। তারপর এই অ্যাপ্লিক্যান্ট পোর্টালে এসে মোবাইল নাম্বার এখানে অটোমেটিক্যালি থাকবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এই মোবাইল নাম্বার পোর্টালে এসে আপনি আপনার যে রেজিস্টার করেছেন যে ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন। আপনারা এখানে ফোন নাম্বারটা বসাবেন। আর এখানে তো মোবাইল নাম্বার অপশনই থাকবে, অন্য কিছু থাকবে না। তো এখানে মোবাইল নাম্বারটা দিন আপনি আপনার। মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি এই যে লগ ইন বলে অপশানটা রয়েছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা আপনারা আপনারা ঠিক করে দেবেন। ঠিক করে এবারে আপনারা ওটিপিটা দেখুন কি গেছে আপনাদের ফোনে। তো আপনাদের ওটিপি দেওয়ার পরই আপনাদের যে এখানে ভ্যালিডেট ওটিপি বলে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলাম। দেখুন ভ্যালিডেট ওটিপিতে হলেই ক্রেডেন্সিয়াল সাকসেসফুলি হয়েছে। এবার এই ক্রেডেন্সিয়াল সাকসেসফুলি হওয়ার পর আপনারা আপনাদের এখানে তথ্য কি কি দেবেন দেখুন। প্রথমেই আপনাদেরকে কি কি দিতে হচ্ছে এখানে না, আপনাদের প্রথমে দিতে হবে পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপরে আপনার অ্যাড্রেস দেবেন, ডকুমেন্ট সাবমিট কী কী করতে হবে দিতে হবে, তারপরে আপনার ইমেজ দিতে হবে, আর প্রোফাইল সাবমিট করতে হবে। তারপর এই কটা অপশান রয়েছে। তো পার্সোনাল ডিটেলসে কি দিতে হবে না, পার্সোনাল ডিটেলসে দিতে হবে আপনার দিতে হবে আপনার ফার্স্ট নেম, আপনার যা নাম রয়েছে, তারপরে মিডল নেম দেবেন, তারপরে লাস্ট নেম দেবেন। দেওয়ার পর রয়েছে আপনার, তারপরে রয়েছে আপনার ফাদার্স নেম, ফাদার্স নেম দেবেন, মায়ের মাদার্স নেম দেবেন, মাদার্স নেমটা ম্যান্ডেটরি নয় যদিও। তারপরে আপনি আপনার জেন্ডার দেবেন, যার যা জেন্ডার রয়েছে। নেক্সট হচ্ছে আপনার ডেট অফ বার্থ যা থাকবে সেটা সেই অনুযায়ী দিতে হবে আপনাকে, ডেট অফ বার্থ দেবেন এখানে। তারপরে এটা টেট টেট আপনি টেটের জন্য অ্যাপ্লাই করেছেন আপনি, সেই টেট আপনি অ্যাপ্লাই নম্বর দেবেন এখানে। তারপরে আছে আপনার রোল নাম্বার, যে টেটের যে রোল নাম্বারটা সেটা রোল নাম্বার দেবেন। তারপরে রয়েছে আপনার ন্যাশনালিটি টাইপ ইন্ডিয়ান I বসেই থাকছে। তারপরে হচ্ছে আইডি কার্ডের টাইপ, আইডি কার্ড আপনি কী কী দেবেন না, আইডি কার্ড যা খুশি দিতে পারেন আপনি। এখানে রয়েছে driving licence, PAN card, passport, পাসপোর্টের নাম্বার দিতে পারেন কিংবা ভোটার I card দিতে পারেন, এই সমস্ত কিছু দিতে পারবেন আপনি। এই কটা রয়েছে। তারপরে আপনার রিলিজিয়ন রয়েছে, রিলিজিয়ন রয়েছে। তারপরে আপনি আই কার্ডের যে আপনি যে আই কার্ডটা সিলেক্ট করলেন, ভোটার হোক আধার হোক, সেটা আই কার্ডের নাম্বার দেবেন আপনারা এখানে। তারপরে রয়েছে ক্যাটাগরি, ক্যাটাগরি দেবেন আপনার ক্যাটাগরি ওয়ান আর ক্যাটাগরি টু রয়েছে। ক্যাটাগরি ওয়ানে হচ্ছে আপনি কোন কাস্ট থেকে আর কি, মানে general, O B C A, O B C B, schedule caste, schedule tribe যে ক্যাটাগরি রয়েছে সেগুলো দেবেন। তারপরে আপনার এখানটা হচ্ছে আপনি যদি প্যারা টিচার হন, এই যে এখানে ডিএইচ রয়েছে, এক্সামটেড ক্যাটাগরি রয়েছে, not applicable হলে not applicable দেবেন। হুম, প্যারা টিচার হলে প্যারা টিচার দেবেন, যার যা অপশানে রয়েছে আপনি সেটা তার এখানে দেবেন। এখানে কেউ যদি এটা প্যারা টিচার হয় তো প্যারা টিচার দেবেন আপনারা। তারপর রয়েছে রিলিজিয়ান, আপনার যারা যাদের যা রিলিজিয়ন রয়েছে সে রিলিজিয়ন দিয়ে দেবেন আপনারা নিজেদের। তারপরে মিডিয়াম অফ স্পিচ, আপনি কোন স্পিচে কথা বলবেন, বেঙ্গলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তারপরে ফিজিক্যাল ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছেন কিনা, ইয়েস অর নো দুটো দেবেন। ব্লাড গ্রুপ দেবেন আপনার, ম্যান্ডেটরি নয় যদিও, আপনারা দিয়ে দেবেন এই কথা। এই কথা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে পার্সোনাল ডিটেলসে। তারপরে যাচ্ছেন আপনারা অ্যাড্রেসে। অ্যাড্রেসে দেখুন কি কি লাগবে। অ্যাড্রেসে লাগছে আপনার হাউস নম্বর দিতে হবে এখানে, তারপর দিতে হচ্ছে রোড নাম্বার, তারপরে দিতে হবে আপনার রোড নেম এটা আর কি, তারপরে দিচ্ছে সিটি, সিটির পর হচ্ছে আপনার পিনকোড দিতে হবে, আপনার যে পোস্টাল পিনকোড রয়েছে সেটা দিতে হবে। তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকেই আমাদের। তারপরে হচ্ছে আপনার কান্ট্রি দেবেন, কান্ট্রি দেবেন। তারপরে হচ্ছে একটা ল্যান্ডমার্ক দিতে হবে। এই কটা হয়ে গেলে আপনারা এই সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করার পর আপনি চলে যাবেন ডকুমেন্টেশনে। ডকুমেন্ট কী কী দিতে হবে আপনাকে, একটা দিতে হবে আপনার আইডেন্টিটি ডকুমেন্ট দিতে হবে আপনাকে। এই আপলোড বলে যে অপশনটা রয়েছে সেখানে দেবেন একটা আইডেন্টিটি, যেটা আপনি ওখানে সিলেক্ট করেছিলেন, ভোটার, আধার, ড্রাইভিং লাইসেন্স যাই হোক। তারপরে হচ্ছে দ্বিতীয় ডকুমেন্ট হচ্ছে আপনার সার্টিফিকেট, আপনার যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সে কাস্ট সার্টিফিকেট এখানে আপলোড করে দেবেন, কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়ে যাবে। তারপরে আপনার ডকুমেন্ট হচ্ছে টেটের যে অ্যাডমিট কার্ড, দু হাজার চোদ্দোর যে অ্যাডমিট কার্ড সেইটাকে আপনাকে এখানে আপলোড করতে হবে। তার তৃতীয়ত হচ্ছে টিচার্স ট্রেনিং ফাইনাল মার্কশিট এখানে আপনি আপলোড করবেন। আপনি যে টিচার্স ট্রেনিং যে ফাইনাল আপসেট রয়েছে আপনার কাছে, ওটা ডিএলএড দেখানো এখন হয়েছে, যদিও সিটেটে দেখলাম যে বিএডদের সুযোগ দিয়েছে, জানি না ব্যাপারটা লাস্ট পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। যদিও যারা বিএড রয়েছে তারা কিন্তু এখানে দিতে পারবে না বলেই জানা যায়। তারপরে আপনার ক্যাটাগরি সার্টিফিকেট দেবেন এখানে, আপনার যদি কোনো ক্যাটাগরি থাকে, মানে প্যারা টিচার বা এক্সামটেড ক্যাটাগরি যদি থেকে থাকে তার সার্টিফিকেটটা এখানে ডাউনলোড করবেন। আর আপনারা যদি কেউ ফিজিক্যালি চ্যালেঞ্জ হন তাহলে এখানে তার আপলোডটা করবেন। এটা হয়ে গেল। এটা তারপরে আপনি এটা করার পর আপনি চলে যাবে ইমেজে। ইমেজে গেলেন, ইমেজে গিয়ে দিতে হবে আপনাকে এখানে আপনার ছবি।
ইমেজ ক্যাপচার, এখানে আপনাকে ক্যাপচার করতে হবে এখানে ইমেজটা। তারপরে আসছে আপনার প্রোফাইল, প্রোফাইল সাবমিট। এখানে আপনি সব কিছু দেখে নেবেন যে আপনার যা যা দিয়েছেন সেগুলো ঠিকঠাক আছে কিনা, প্রোফাইল সাবমিশন করে দেবেন। তারপরে আপনি সাবমিট বলে যে শেষে অপশন রয়েছে সাবমিট বাটন, এখানে ক্লিক করে দেবেন। এইটা ক্লিক করার পর আপনাকে ওয়েট করতে হবে যে আপনার সার্টিফিকেটটা হয়েছে কিনা, সেটা দেখে আপনাকে ওয়েট করতে হবে। সঙ্গে সঙ্গে আপনি যে আপলোড করার পর দুদিন মধ্যে যে সাবমিট সার্টিফিকেট পেয়ে যাবে এমনটা নয়, পর্ষদ আপনার তথ্যগুলো খতিয়ে দেখবে, তারপর কিন্তু আপনি দেখতে পাবেন। এরপরে আমরা চলে যাই যে একদম ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে গেলেই হোমে গেলাম আমি, এটা লগ লগ আউট করে বেরিয়ে গেলাম। দেখুন এবারে যারা একটু মোবাইলটা আমি ওই মুডে যাচ্ছি, এখানে দেখুন একটা অপশন রয়েছে যে চেঞ্জ মোবাইল নাম্বার একটা অপশন রয়েছে। আপনারা যদি কেউ মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন এইভাবে। এখানটাতে রেজিস্টার সরি এই যে আপনার এখানে অপশন রয়েছে ক্লিক মোবাইল নাম্বার চেঞ্জ, এখানে এইটাতে ক্লিক করে দেখুন এখানে দুটো অপশন দেখা যাচ্ছে। একটু আমি এটাকে ঘুরিয়ে নিই, ফোনে করতে অসুবিধা হচ্ছে একটু। এই যে এই দেখুন এখানে মোবাইল নাম্বার যখন এখানে ডেট অফ বার্থ দিতে হচ্ছে, এখানে ডেট অফ বার্থ দেবেন। এই যে যেটা আমি বলতে যাচ্ছি আসলে সিলেক্ট এক্সামিনেশন, এখানে দুটো একটা হচ্ছে টেট টু থাউজেন্ড ফোরটিন আর টেট টু থাউজেন্ড সেভেন্টিন, অর্থাৎ দু হাজার সতেরো সালের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নিয়ে আপনি কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ওল্ড মোবাইল নাম্বার দেবেন আর নিউ মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা লগ ইন করে নিতে পারবেন। বা ওখানেও কিন্তু আপনি আপনার যদি নতুন মোবাইল নাম্বার থাকে তাহলে কিন্তু পোর্টালে গিয়ে আপনি কিন্তু করে নিতে পারেন সেটা। আর একটা জিনিস দেখায়, যদি দু হাজার চোদ্দো সালে ধরুন আপনি আপলোড করেছিলেন কিন্তু আপনার সার্টিফিকেট হারিয়ে গেছে, তখন কি করবেন, এই যে মোবাইল নাম্বার যে অ্যাপ্লিক্যান্ট পোর্টাল রয়েছে সেখানে আপনি আপনার ফোন নাম্বারটা দেবেন। ধরুন এখানে আমি ফোন নাম্বারটা দিচ্ছি, ফোন নাম্বার দেওয়া হলো, এটা আপলোড করা ছিল আমার আগেই চোদ্দো সালের। তাহলে এই যে আপনার ওটিপি এসছে, ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপি এসে গেছে, ওটিপি হচ্ছে ওটিপি দেওয়া হলো। ওটিপি দেওয়ার সাথে সাথেই দেখুন এই আগের ইয়েটা খুলে যাচ্ছে। এই যে আমার নাম দেখাচ্ছে এখানটাতে, আমি টেট সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছিলাম অনেকদিন আগে। যদি ডাউনলোড করতে কারো অসুবিধা, মানে আগে যদি আপনার ডাউনলোড না করা থাকে বা আপনি হারিয়ে যায়, তাহলে এখানে দেখুন যে একটা অ্যাকশন বলে অপশান দিয়েছে। এই অ্যাকশন অপশানটাতে আমি ক্লিক করুন। এই ক্লিক করার সাথে সাথেই আপনার এইটা খুলে যাবে। এই যে অপশানগুলো আপনি কিভাবে কি করেছেন না করেছেন, তার ঠিক নিচেই দেখুন একটা ডাউনলোড অপশান বলে একটা ইয়ে রয়েছে। আর তার নিচে আপনি কোন সাবজেক্টের, অর্থাৎ দেড়শোর মধ্যে প্রত্যেক পাঁচটা সাবজেক্টে কিসে কথা পেয়েছেন তার মার্কসগুলো দেওয়া আছে। এখানে ডাউনলোড বলে যে অপশানটা রয়েছে, এইখান থেকে কিন্তু আপনি আপনার তার সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে এই ছিল ভিডিও। আশা করি আপনাদের অনেক কাজ অনেকে কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা প্রাইমারির জন্য যোগ্য, টেট পাস সার্টিফিকেট রয়েছে বা টেট পাস করেছেন, তারা জলদি বা তাড়াতাড়ি আবেদন করে দিন। Thank you.
আর যারা আবেদন করলেন টেট পাস সার্টিফিকেট পাওয়ার জন্য, তারা কিছুদিন পর আবার ওই লগ ইন করে ড্যাশবোর্ডে এসে আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন। আপনাদের সার্টিফিকেটটা যদি হয়ে যায় তাহলে আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ভালো থাকবেন।